বিধ্বংসী আগুন ডোমজুড়ের নীলাঞ্জনা পার্ক সংলগ্ন এলাকায় একটি ফ্যাক্টরিতে। আগুনের ভয়াবহ এতটাই তীব্রতা যে কয়েক কিলোমিটার দূর থেকেও নজরে আসছে, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে সমগ্র আকাশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। ইতিমধ্যে বেশ কয়েকটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে এসেছে। তবে ঠিক কী কারণে আগুন লেগেছে সে বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্ট নয়। ওই কারখানার মধ্যে কোনো কর্মী আটকে পড়েছে কিনা সে বিষয়েও এখনও পর্যন্ত স্পষ্ট কিছু জানা যায়নি। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে আকাশ।
যা মা এ খাচ্ছে মা, দেখ যত ফোন দুনিয়ার মা, খবরটা বেলা দেবে না।
হ্যাঁ,
আমাদের চ্যানেলের মনে হয় তিনখানা ফটোগ্রাফার চলে এসেছে।
আমিও সামনে।
হ্যাঁ, এ প্রসেনজিৎ ঢুকছে না।
তুমি দেখ,
এই চলে চলে এবার ঘরটা ধরে গেছে, সেই ঘরটায় দেখা দেখা আগুন রয়েছে, আগুন রয়েছে নাকি রে রাস্তায়? এই দেখ, এই আগুন দেখ, আগুন দেখ, আবার এসির দিকে মাঝে দেখা
এসিটা ফাটলে আওয়াজ হয়, আওয়াজ হবে তো ওই জন্য।
সবাই দেখে ভেঙে গিয়ে পড়ে যাবে। একটাই বল, সবাই আশা করছে।
একটা না চার পাঁচটা আছে দেখে, সত্যি বলছি চার পাঁচটা আছে।
জলের ট্যাঙ্কটা ধরে গেছে না, হয় না এখন। হ্যাঁ, এসি ঘরটাকে পুরো এ করে দিয়েছে, দেখো দেখো এসি ঘরটাতে
এই ধরে নিল, হ্যাঁ ধরে নিয়েছে।
সেই ধারটা ধরছে, এই ধারটাই আছে।
ওপরে একটা ট্যাঙ্কের ইয়ে আছে। হ্যাঁ।
হ্যাঁ, জলের ট্যাঙ্ক ওই তো। এই মেয়ে এই ধোঁয়াতেই মেঘ হয়ে গেছে সেই দিকটা দেখো। এই ধোঁয়াতে সেদিকে মেঘ করে দিয়েছে দেখো। এক একজন করে যাও, সবাই মিলে যাও।
ওমা, আবার ময়দা শেষ। এখন রান্না শেষ করবো কিভাবে?
চিন্তা করবেন না, ফ্রেশ গ্রোসারি এখন আপনার দরজায়। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি। ভেজ মুভ, আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার।